কালারটা কি মিস্ত্রিরা ভাঙ্গে লাগছে নাকি কোনো বেশি টাইলস?
না ভাই, মিস্ত্রিরা কোনো ওয়াস্টিজ করে না, কোনো টাইলস নষ্ট করে না, মিস্ত্রির পিছনে ছিলাম আমি সবসময়।
একটাও ভাঙে নাই।
না, একটা ভাঙানি।
কত একটা জিনিস দেখি, এদিকে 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 এদিকে, টাইলস শর্ট পড়বো কেবাটা দেখো তো, কত টাইলস শর্ট পড়বো কে? টাইলসের হিসাব তো ভালোই দিছি। টেপও তো একটা তোমার এটা ঠিক নাই, টেপ দিয়ে তো মাফি দিয়ে তোমার দেওয়া যা। এটা নাই, ছোট্ট ছোট্ট কাটিং পিসটা লো, কাটিং পিসটা লো
আচ্ছা নেন।
দেখি তো। এই যে এই টাইলসটা কত, দুই ফিট না?
হুম
দুই ফিট টাইলস না?
হুম
টাইলস তো দুই ফিট। আচ্ছা, এখানে দুই ফিটের দাগ কোনটা দেখো তো? দুই ফিটের দাগ হচ্ছে এই যে এই পর্যন্ত না, এই পর্যন্ত দুই ফিট না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে দুই ফিট। এটা কাটার সুযোগ আছে কিছু কোনো কিছুতে? আচ্ছা, কাটা লাগবো না, এই যে ফের একটা দিলাম। এখানে দুই ফিট না এখন?
হ্যাঁ
ওখানে ধরো তো দুই ফিট। হ্যাঁ, এখানে হচ্ছে দুই ফিট, দুই ফিট।
হুম
আর তো উপরে ধরো টেপটা খুব বাস করে না কই ধরছো?
হুম
এটা হচ্ছে দুই ফিটের দাগ। হ্যাঁ, আর এই টাইলসটা কত দূর আছে চাও তো?
হুম।
টাইলসের এখানে মিলাইছো? এইখানে ধরিও মোবাইলটা, এখানে ধরিও। হ্যাঁ, এই যে এই যে দেখেন একটা আঙ্গুল প্রায় এইদিকে হচ্ছে হাফ ইঞ্চির মতো নাই, এই পাশে হচ্ছে এই পাশে হচ্ছে ওই সাইডে ধরলে এইখানে হাফ ইঞ্চির মতো নাই। তার মানে আমরা একটা ফ্লোরে যখন টাইলসের মেজারমেন্ট করি তখন দেখি যে একটা রুম দশ ফিট বাই দশ ফিট রুম হলে আমরা একশো ফিট হিসাব করি। তখন মালিককে বলি যে একশো ফিট, মালিককে ওকে ঠিক আছে একশো ফিট, কারণ তা উনার রুম হচ্ছে দশ ফিট বাই দশ ফিট, তাহলে দশ দশ একশো ফিট, আমরা ওই হিসাবে মেজারমেন্ট করি। অনেক জায়গায় আমরা আসলে বলি যে ফাইভ পার্সেন্ট বাড়তি আনবেন, আর স্কার্টিং এরটা হচ্ছে আলাদা ব্যাপার, আমি জেনুইন হিসাবটা বলতেছি, ফাইভ পার্সেন্ট বাড়তি আনবেন। অনেকে আনে, অনেকে হয়তো বা আনতে চান না, এক দুই পার্সেন্ট বাড়তি আনে। কিন্তু মেইন কথা হচ্ছে যত টাইলস আছে, কোনো টাইলস কিন্তু আসলে আপনার এই স্কোয়ার ফিট না, ওইটা মিটার হিসাবে। যার ফলে আমরা যখন টাইলসগুলা কিনি, দেখেন এখানে যেহেতু হাফ ইঞ্চি নাই, ওই ওইদিকেও যেহেতু হাফ ইঞ্চি নাই, তার মানে এক ইঞ্চি কিন্তু নাই। তাইলে দুই ফিটের ভিতরে যদি আপনি এক ইঞ্চি না থাকে, আপনি টোটাল দশ ফিট বাই দশ ফিট একশো ফিটের ভিতরে কতটুকু হয় আপনারাই বলবেন। অনেক টাইলস মিস্ত্রি আসলে হিসাব দেয়, হিসাব দেওয়ার পরেও আসলে দেখা গেছে টুকটাক টাইলস তো ওয়াশ পিস হয়, ওটা ধরুন আমরা ফাইভ পার্সেন্ট নিয়ে নিই, এরপরেও শর্ট পড়ে কেন? শর্ট পড়ে যে আমরা অনেক সময় একটা টালিকে দুই ফিট মনে করি, যখন মালিক পক্ষ টাইলস কিনতে যায় তখন দেখা গেছে যে আপনি একশো ফিট টাইলস, তাহলে একটা চার ফিট, পঁচিশটা টাইলস নিয়ে আসে একশো ফিট ওকে, কিন্তু ওইখানে তো টাইলস অলরেডি দু তিন ফিট নাই, বাস্তবে তো শর্ট পড়ার কথা। অবশ্যই যদি আমার কথাগুলো ভুল হয়ে থাকে ভালো মন্দ করবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, মনে করেন যে মানুষের উপকৃত হতে পারবে, তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা।